হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটি পাপোশের ভিডিও নিয়ে। তোমরা পুরনো শাড়ি জানি না কি করো, তবে আমি এই পুরনো শাড়ি দিয়েই পাপোশটা তৈরি করব। আর এটা পাপোশ হিসাবে আমি কাজে লাগাবো না, এটা সিলিন্ডারে দাগ লেগে যায় মেঝেতে, জল পড়ে মরচে পড়ার মতন, তাই আমি সেই সেখানে সিলিন্ডারের নিচে এটা দেবো, তার উপরে সিলিন্ডারটা আমি বসাবো যাতে দাগ না লাগে। তো আমি শুরু করছি। আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো কাঁটার কাজ কিভাবে করি, যারা জানো না তাদের জন্য এটি, যারা জানো তারা হয়তো বলবে যে না এটা তো আমরা জানি, আবার কি দেখাচ্ছে। তো যারা জানো না তাদের জন্যই আমি এটা শেয়ার করলাম। আমি এখানে কুড়িটা ঘর নেব, কুড়িটার বেশি নেব না, কারণ এটা আমি পাপোশ করবো না, এটা আমি ছোট্ট মতন করব, ওই সিলিন্ডারের নিচে দেওয়ার জন্য করব। বেশি বড় করলে আবার অনেকটা জায়গা লাগবে, জল পড়বে, তাই শুধু সিলিন্ডারের নিচটা যাতে বসে ততটাই করবো। তাই আমি এটা কুড়িটা ঘর নিয়েছি। এই দেখো আমার কুড়িটা ঘর নেওয়া হয়ে আসছে। এবার আমি ঘরগুলোকে প্রত্যেকটা ঘরকে একবার বুনে নেব। দেখো আমি কোথায় কাঁটাটা বের করছি।
যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও, বুঝতে পারো, শিখতে পারো, তার জন্যে তো সময় নিয়ে আমি এটা বানাচ্ছি। খুব স্লোলি, কোনো স্পিড দিইনি, যাতে তোমরা একবারে বুঝতে পারো। ভিডিওটা পুরোটা দেখবে, শিখে যাবে। এই আমার শেষ খরচ বোনা হয়ে গেল। এরপর আমি ওদিক থেকে আসবো। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমি ওদিক থেকে বুনে বুনে আসবো। দেখো আমি শেষে কিন্তু এই শেষে পেছনের দিকে আমি তিনটা ঘর ছাড়বো, এরপর আমি ডিজাইন দেব। প্রত্যেকবারে তিনটা ঘর করে আমি বাদ দেব। দেখো, আর যে কাঁটাতে আমি বাদ দেব প্রথম তিনটা ঘর, সেই কাঁটাতেই বারবার বাদ দেব। কুড়িটা ঘর আছে মানে আমি সাতবার ঘুরে আসবো, একটা কাঁটাতেই হবে। দেখো আমি পৌঁছে গেছি। পাঁচটা ঘর আছে, আর দুটো ঘর বুনে নেব, আর তিনটা ঘর ছেড়ে দেবো। তিনটা ঘর ছেড়ে দিলাম। এরপর দেখো আমি কিভাবে ঘুরে ওদিক থেকে সেলাই করে আসবো, সেলাই নয় বুনে আসবো। দেখো আমি সুতোটা এদিকে ছিল, ওদিকে পার করে দিয়েছি। এরপর আর তো বুনতে অসুবিধা নেই, সুতো আমার ওইদিকে চলে গেছে। এই দেখো এদিকে ছিল, এদিকে ছিল, এদিকে আমি বুনে বুনে যাচ্ছিলাম, কিন্তু ওইদিকে তো আর যাচ্ছি না, আমি একটু ঘুরে আসবো। তাই সুতোটা দড়িটা আগে আমি ওই পারে পার করবো, এরপর আবার সেই সেই একই স্টাইল ওদিক থেকে বুনে আসবো। এইভাবে আমি সাতবার আসবো, তাহলে আমার কুড়িটা ঘর প্রথম শেষ হয়ে যাবে। শেষে কুড়িটা থাকছে না, কারণ আমি তো কুড়িটা ঘর নিয়েছি, তাই আমার শেষে তিনটা ঘর থাকবে না, আমার দুটো ঘর থাকবে। তিনবার তিনটা তিনটা ছবার নেওয়ার পর আমার শেষে সাতবারে দুটো ঘর থাকবে, দুটো ঘরে আমি বুনে নেব। দেখো এক লাইন বুনে হয়ে গেছে, তিনটা ঘর ছেড়ে আমি এক লাইন বুনে নিয়েছি। এবার আবার এদিক থেকে আসবো। এদিক থেকে যখন ওদিকে যাব, যে লাইন যে কাঁটাতে আমি তিনটা রেখেছি সেই কাঁটাতে আবার তিনটা করে ঘর ছাড়বো। এরকমভাবে আমি শেষ পর্যন্ত তিনটা তিনটা বাদ দিয়ে বাদ দিয়ে পৌঁছে যাব।
আমার শেষ। এবার তিনটা ঘর আমি বাদ দিয়ে দড়িটা দুদিকে ঘুরিয়ে নেব। দড়ি ঘুরিয়ে আমি আবার এদিকে পুরো পুরোটা বুনে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো আমার দুটো লাইন হয়ে গেছে, দুবার আমি তিনটা তিনটা করে ছেড়ে দিয়েছি। এরপর আবার আসছি এদিক থেকে বুনে বুনে।
তিনবার আমার হয়ে গেল। আবার আগের মতনই শুধু পেছনে ঘুরিয়ে নিচ্ছি। এতে আশা করি না বোঝার কিছু নেই। আমি এত স্লো বুনছি যে তোমরা যদি ভালোভাবে ভিডিওটা দেখো তোমরা বুঝতে পারবে। একই ডিজাইন, একই দিক থেকে কাঁটা বের করছি, একই সেলাই, বুঝতে হয়তো বাকি থাকবে না তোমাদের, বুঝতে শিখতে দুটোই পারবে। আমি প্রায় পৌঁছে গেছি প্রথম দিকে, বাদ দিয়ে দিয়ে আর দু তিনবার ঘুরলে হয়তো হয়ে যাবে। পৌঁছে গেছি, এটা আমি একটু কেটে দিয়েছিলাম। পৌঁছে গেছি, দেখো আমার দুবার হয়ে গেছে। এরপর আমি কুড়িটা ঘরকেই প্রথমের মতো প্রথম থেকে শেষ পর্যন্ত বুনে নেব, কারণ প্রথম থেকে কুড়িটা ঘর যদি আমি আবার আগের মতো না বুনি তাহলে আমি আবার ছাড়তে পারবো না। আর এটা শুধু তিনটা ছেড়ে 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 ডিজাইনটা হবে, ঘুরতে হবে গোল করে। তাই সব ঘর বোনার পর আমি একবার কুড়িটা ঘরকে প্রথম থেকে শেষ পর্যন্ত বুনে নেব, প্রথম থেকে শেষ পর্যন্ত।
সব কটা ঘরে যত বাদ দিয়েছিলাম সব করে বুনে নেব, আর বাদ রাখবো না। কুড়িটা ঘর আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি এদিক থেকে যাব আর আগের মতনই আবার তিনটা তিনটা করে বাদ দিব। তিনটা তিনটা করে বাদ দিয়ে আবার কুড়িটা ঘর এভাবে আমি ঘুরবো। একই ডিজাইন, তাই আমি স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, ভিডিওটা খুব বড় হচ্ছে। এবারে দেখো আমি মুখ বন্ধ করছি।
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला माँ।
এই আমার শেষ হয়েছে মুখ বন্ধ করা। এরপর আমি দু সাইড সেলাই করে নেব। এই দু সাইড আমি জয়েন করে দেবো। এটা হবে, জয়েন্টটা হবে ক্রুশ দিয়ে। ক্রুশ সুতোতেও হয়, তবে এটাতে ভালো হয় না, ক্রুশ দিয়ে করলে টাইট হয়। আমার শেষ হয়ে গেছে এটা। এবার আমি মুখটা বন্ধ করে দেবো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই বন্ধুরা, তাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনের বাটনটি ক্লিক করে দেবে। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। আমি মুখটা বেঁধে দিলাম, মুখটা বেঁধে দিলাম। টাটা।